হ্যালো গাইজ, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কিন্তু এই চ্যানেল হচ্ছে আপনাদের চ্যানেল ওয়ান নম্বর Purulia. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সকল বন্ধুদের কাছে ছড়িয়ে দিন। আমাদের দেশটি কিন্তু চাষির জন্য আছে, তাই চাষবাস নিয়ে আপনাদের কাছে ভিডিও আমি তুলে ধরতে চলেছি।
কাকা, নামটা বলো।
নামটা ভরত গোপ।
ভরত গোপ, গ্রাম,
হ্যাঁ, গ্রাম সিরকাবাদ, বলরামপুর।
থানা। আচ্ছা, এটা যে আলুটা লাগা হয়েছে, এটা কোন আলুটা বলে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কাঁচা কাটে লাগা হয়েছে। এইটা মোটামুটি মানে কতটা জায়গায় লাগা হয়েছে? তখন লাগানো হয়েছিল কি দিয়ে লাগা হয়েছিল?
দশ ছাব্বিশ দিয়ে ইউরিয়া।
দশ ছাব্বিশ আর এরিয়া।
হ্যাঁ,
আর চাপান দেওয়া হয়েছে কি এখন?
তা হ্যাঁ, এই যে ইউরিয়া দেওয়া হচ্ছে,
ইউরিয়া ইউরিয়া দেওয়া হয়েছে, ঠিক।
দেওয়া হচ্ছে না, দেখাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে ইউরিয়া।
হ্যাঁ,
তো মোটামুটি এটা কেমন ফলন আছে?
First class.
এই যে কাকা সার দিছে। আচ্ছা কাকা বলো তো, এই যে এরিয়া দিছ, তো ইয়ার পরে কি আর কোনো সার প্রয়োগ করা যাবে?
হ্যাঁ, আর সার প্রয়োগ করা যাবে, চাপান দেওয়া যাবে।
চাপান দিয়ে যাবে?
হ্যাঁ,
চাপান কি দিবে?
ওই ইউরিয়া।
ইউরিয়া দিবে।
হ্যাঁ,
তো আমাদের দর্শক একবার নামটা বলো।
বিবেকানন্দ নন্দী, সাগমা, বলরামপুর।
গ্রাম, থানা, বলরামপুর। চাষের থেকে কতদিন থেকে যুক্ত আছে এটা?
চাষে আজকে আমি প্রায় উনিশশো ছিয়াশি সাতাশি থেকে প্রয়োগ আছে।
মানে ছিয়াশি সাতাশি সাল থেকেই?
হ্যাঁ, উনিশশো সাতাশি সাল থেকে।
তাহলে অনেক দিনের অভিজ্ঞতা আছে।
অনেক দিনের অভিজ্ঞতা আছে।
তো এটা এই যে এই আলুটা দেখা যাচ্ছে, এই আলুটা তো খুব সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা বেশি লাগাই আমরা, যত কাঁচা লাগাই কাঁচা বেশি লাগাই
এটাও কি কাঁচা বীজ? কাঁচা বীজেই? তো কাঁচা বীজে এটা কি রাখা যায়?
না।
মানে হওয়া মাত্র বিক্রি হবে?
হ্যাঁ, ওইটা হবা মাত্র বিক্রি হবে, কিন্তু এইটা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা। তো এটার সঙ্গে যে ডিংলাটা দেখা যাচ্ছে, তো ডিংলাটাও বেশ সুন্দর আছে। এটা গোবর দিয়ে কুড়লেই হবে আলুটা কুড়ার পরে।
হ্যাঁ, আলুটা কুড়ার পরে গোবর দিয়ে ওটা কুড়লে হবে।
তো ডিংলাটা খুব সুন্দর হয় আলুর সঙ্গে।
হুম, এই যে ডিংলা বিছও আনা হয়েছে, এইটা
হ্যাঁ,
এই বীজটা লাগানো হয়েছে।
মানে আলুর সঙ্গে ডিংলা লাগালে ডিংলাটা ফ্রি হয়ে যায়।
আলুয়ে আমাদের তো খরচাটা উঠে না, সেই জন্যে ওটা ডিংলাটা।
আচ্ছা, আলুর আগে কিছু লাগা ছিল কি এটা?
এটা কফি লাগা ছিল, ফুলকপি।
ফুলকপি।
কাকু দেখছেন ডিংলা বীজ কিন্তু লাগাচ্ছে, কিন্তু যখনই আলুটা চল মানে উঠে যাবে তখনই ডিংলাটা কিন্তু পরবর্তীকালে কিন্তু ডিংলাটাই কিন্তু থাকবে। ডিংলাটাই খুব সুন্দর কিন্তু বিহাগর সিজনে রেট থাকে ডিংলার। আর এদিকে দেখতে পাচ্ছেন ডিংলা গাছ অনেক বড় বড় গাছ হয়ে গেছে ডিংলা গাছের। আর আলুটাও বেশ সুন্দর হয়েছে। তো আলুটা দেখছেন কত সুন্দর আলু, এটা হচ্ছে পোখরাজ আলু। পোখরাজ আলুর কাটা কাটা বীজটা চল্লিশ টাকা কিলো, চল্লিশ টাকা কিলো বীজ হলেও কিন্তু ওখানে খুব সুন্দর রেজাল্ট আছে আলুটার, কিন্তু ব্যাপক ফলন। তাই চাষিরা তখন কিন্তু বীজ কেনার সময় রেট ভালো নাই। আর এটা দেখতে পাচ্ছেন বাঁধাকপি, এটা আছে মিলেনিয়াম বাঁধাকপি। ছোট দেখাতে পারে মিলেনিয়াম বাঁধাকপি, কিন্তু এটা এক একটা পাঁচশো থেকে সাতশো গ্রাম। দশ টাকা কিলো থাকলেও এটা কিন্তু সাতশো গ্রামের সাত টাকা। যদি এক হাজার কপি থাকে তাহলে সাত হাজার টাকা। বুঝতেই পারছেন কপি চাষ একটা কিন্তু মোটা চাষ। কপি চাষে মোটামুটি লাভ খুবই একটা ভালো আছে। তো অতি অবশ্যই যারা কপি চাষ করেন কপি চাষ কিন্তু ছাড়েন না। আর দেখতেই পাচ্ছেন আলু খুব সুন্দর টানাটানি কাজ চলছে, প্রায় আলুটিও হয়ে যাবে মাঘের শেষ দিকে। আলুটি কিন্তু বেশ সুন্দর সাইজ হয়েছে। এটা হচ্ছে পোখরাজ আলু। পোখরাজের একদম মানে যেমন গাছটা খুব সুন্দর, যেমন মোটা গাছ সেরকম আলুটাও কিন্তু মোটা। এখানে কাকু কাকিমারা সবাই কিন্তু এসেছেন আলু কুড়ার জন্য। আর আলু যে ব্যাপক কিন্তু ফলনও হয়েছে। আর আমাদের বলরামপুর মার্কেটে এখন আলুর মোটামুটি বেশ একটা ভালোই দাম আছে। যেমন আলু আমাদের কুড়ি টাকা বিক্রি পাইকারি চলছে। আর এখানে নতুন আলুর জন্য একটু চাহিদা বেশি আছে। নতুন আলু এখন পৌষ হাট তো, তাই বিক্রিও ভালো হচ্ছে। আর বলরামপুর বিখ্যাত আড়ত, এখানে প্যাকেট প্যাকেট করে দিলেই কিন্তু বিক্রি হয়ে যায়। তো পরবর্তীকালে এই যে ডিংলাটা আছেন, ডিংলাটা কিন্তু গোবর সার দিয়ে একটু খসলেই কিন্তু ডিংলাটাই একটা রং ভালো নেবে, তাড়াতাড়ি কিন্তু মানে গ্রোথ চলে আসবে ডিংলাটার। তো এটা যদি হালে তাড়া হয় তাহলে কোনো কেচাকেচির কোনো অসুবিধা নেই, হালে কিন্তু অনেক সহজে হচ্ছে আর কম সময়ের মধ্যে অনেকটা তাড়াতে পারা যাচ্ছে আলু। তাই হালে যদি তাড়া হয় তো খুবই একটা মানে ভালো হয়। তো আপনাদের সেটা সুবিধা, কোদালও তাড়াতে পারেন, আবার এই হাল দিয়েও তাড়াতে পারেন। তাই কাকুরা খুব সুন্দর হাল দিয়ে তাড়িয়েছেন।
তারপর চাপান সার কি দেওয়া হয়েছে?
ইউরিয়া আর খরা খরা দিল।
হ্যাঁ, ঠাইমেট ঠাইমেট দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা কি ধসার রোগ দেখতে পাওয়া যায় কি?
হুম, ধসা রোগ তো প্রত্যেক আলু গাছেই
ধসা রোগ দেখতে পাওয়া যায় না এই আলুটাই, কারণ ইয়ার বাদে আলু বাদে বড়, বুঝলে?
কুয়াশা যাকে পড়েছে তো।
বাদ আলু
কুয়াশাকে ইয়ার মোটাটা দেখছেন, গাছটা কত মোটা।
কত ইয়ার বলনটা দেখ।
বলনটা খুব সুন্দর আছে এটা।
এখানে সমস্ত আলু আনা হচ্ছে এবং এখান থেকে প্যাকেটিং করে বলরামপুর মার্কেটে নিয়ে যাওয়া হবে। বলরামপুর মার্কেট মানে বুঝতে পারছেন আড়ত। সেখানে এক একটা বস্তা প্যাকেটিং করা হবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলো। সেখানেই বেশ সুন্দর একটা রেট আছে আমাদের বলরামপুরে, প্রায় কুড়ি টাকা থেকে একুশ টাকা কিলো চলছে। তো বুঝতেই পারছেন পরবের মার্কেট কিন্তু অতি অবশ্যই ভালো থাকবে। এই জন্যেই নমস্কার।